নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটা এখন সকাল সাড়ে সাতটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। সকালবেলা আমাদের প্রত্যেকেরই চা খেয়েই দিন শুরু হয়। তো চলো দিনটা শুরু করা যাক।
দাও।
আরে তোমার মতো এই জুতোগুলো কিনবে, বাচ্চাদের বেরিয়েছে এখন।
হ্যাঁ আসবে বাবা, আসা।
এই তোমার মতো কিনবে, ডিপ কালার নেবে, হালকা কালার নেবে।
হুম, পেছন দিয়ে ফিতে থাকবে, ওই ফিতে জুতো পরবে। হ্যাঁ।
টাটা। চলো পড়তে চলে গেছে, এবার কাজ বাজ সারি। আজকের দিনটাই হয়তো আমাদের জন্য খারাপ ছিল, কেন জানি না। সকাল থেকে সবই ঠিক ছিল। তাতান বুড়ো পড়তে যেতে চাইছিল না। বিকালবেলা পড়তে গেলে কি বলো তো, ওই পাঁচটা থেকে ম্যাডাম পড়ায়, দুপুরে ঘুমোতে ঘুমোতে ও সাড়ে তিনটে চারটে বেজে যায়। তারপর না আর পড়তে যেতে ওর মন যায় না। তারপর বাড়ি এসে আবার ম্যাডামের কাজ করতে হয়, হোমওয়ার্ক দেয়, সেইগুলো পড়া করা, এইগুলোতে ওর অনেকটা চাপ হয়ে যায়। এই জন্য আমি ঠিক করেছিলাম যে স্কুলে ছুটি যতদিন থাকবে ততদিন ও সকালে পড়তে যাবে। যতদিন আর কি শ্বশুরবাড়িতে রয়েছি ততদিন দীপক ওকে দিয়ে আসবে নিয়ে আসবে, আমার তাহলে আর অসুবিধা হয় না। তো সেই বুঝে কালকে যেহেতু ম্যাডাম বিকালে পড়িয়েছিল, তো আজকে ম্যাডাম বললো না আজকে সকালেই পড়াবো। তাই জন্য সাড়ে সাতটার সময় ওই পৌনে আটটার দিকে দীপক এসে ওকে নিয়ে চলে গেছিলো। তো ততক্ষণে আমি কাজ বাজ সব সেরে নিয়েছিলাম, জামা কাপড় কেচে মেলে দিয়ে এসেছি। তো মা এদিকে কিছু সবজি কেটে দিয়েছিলো আর আমি কিছু সবজি কেটে নিয়েছিলাম। তো আজকে এই বেগুনটা কাটা হয়েছে, তার কারণ হচ্ছে তেল কোটা করবো মাছের, আর ভেন্ডির তরকারি করব, আর উচ্ছে ভাজবো, ডাল যা যা হয় আর কি তাই তাই হবে। তো বাবা এনেছিল ওই কাটা মাছ। তো যা বলছিলাম, এই ম্যাগি বসিয়ে দিয়েছিলাম, ম্যাগি দিয়ে তাতানের জন্য একটু চাউমিন করে রাখবো। ও না সকালবেলা ঘুম থেকে উঠে পড়তে চলে যায়, বিকালবেলা ঘুম থেকে উঠে পড়তে চলে যায়, কোনোভাবেই না ও কিছু খেতে চায় না, ও এসে খায়। তাই জন্য ভাবলাম ও চাউমিন খেতে ভালোবাসে, ম্যাগি দিয়ে চাউমিন করে দিই। তো এখানে তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম। আলুগুলো না কিছু কিছু আলু আছে দেখছি, কেন জানি না বাজার থেকে আনছে মা ভালো, কিন্তু যেই রান্নায় দিচ্ছি কিছু কিছু আলু কিন্তু মাঝখান থেকে কিছুতেই সেদ্ধ হতে চাইছে না। ভাপিয়ে তারপর ভালো করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, তা সত্ত্বেও জানো তো মাঝে মাঝে কিছু কিছু কাঁচা রয়েছে, কেন বুঝে পাচ্ছি না। কয়েকটা আলু, যদি তিন কিলো আলু আনে তার মধ্যে আড়াইশো আলু এরম বেরোচ্ছে, কেন বুঝে পাচ্ছি না। তোমাদের সাথে কি এরম হয়? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও তো। তো এই আলুর মধ্যে এবার পেঁয়াজ আর ভেন্ডি একসাথে দিয়ে দিলাম। এই ভেন্ডি আলুর তরকারি দীপক খেতে ভালোবাসে আর বাবারও খুব প্রিয়। বাবাকে ভেন্ডির যে কোনো তরকারি বা ভেন্ডি ভাজা যদি দেওয়া হয়, বাবা ভাত রুটি দুটোই খেতে পারে। দীপক আবার রুটি দিয়ে খায় না। তো তার মধ্যে তাতান বুড়ো চলে এসেছে। এই জুতোটা ও নতুন আর কি, ওর দাদু ওকে কিনে দিল।
দীপকের হাতে টাকা দিয়ে দিয়েছিল, তো দীপক আসার সময় নিয়ে এসেছে। আর তার সাথে দেখো এই যে খালি পেটে উঠে এই ক্যাম্পা, এই যে কি ওর একটা অ্যাডিকশান হয়েছে এটার মধ্যে জানি না, খালি এই জিনিসটার প্রতি ওর ইয়ে হচ্ছে। খালি পেটে আমি বলছি খাস না, চাউমিনটা আগে খা তারপরে এটা খা, না ও এটাই খাবে। আর ওদিকে আমি রান্নাটা চাপিয়ে এসেছি, পুড়ে যেতে পারে, তবে আমি বললাম মা তুমি সামলাও, আমি রান্নাগুলো করে নিতে থাকি। আর ওদিকে মিস্ত্রি দাদারা কাজ করছে। সকাল থেকে সত্যি কথা বলতে না একদণ্ড বসার সুযোগ পাওয়া যায় না। ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে চা টা করে তারপরে রান্নার দিকে চলে আসি, জামা কাপড় কেচে মেলে দিই, তারপর তাতান বাড়ি থাকে, ওকে ব্রাশ টাশ করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে তো রান্না করা হয়। তো সময়টা না চলে যায়, রান্নাঘরে যদি একবার ঢুকে যায় আর কিছুতে ছুটি পাওয়া যায় না। তো ভেন্ডির মশলা মাছের মশলা আজকে একবারে করে নিয়েছিলাম, আদা জিরে ধনে রসুন লঙ্কা এগুলো সব বেটে নিয়েছিলাম একবারে, ভেন্ডির মশলাতেও দিয়েছিলাম আর মাছের মশলাতেও দিয়েছিলাম, অসুবিধা হয়নি। আর এদিকে নুন হলুদ দিয়ে ভেন্ডিটাকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে একটু মশলা দিয়ে দিয়েছিলাম। তো যেটা বলছিলাম, রান্না করতে করতে তারপরে যখন আজকে আমার রান্না সব কমপ্লিট হয়ে যায়, তারপরে একটা অঘটন ঘটে। সে বাপরে বাপ, বাড়ির মধ্যে যেন একটা ঝড় বয়ে গিয়েছিল। এত কষ্ট পেয়েছিলাম, মানে জীবনে আমি এই প্রথম ছেলের জন্য কষ্ট পেলাম। এটা মা হিসাবে যে কতটা কষ্ট পেয়েছিলাম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কারেন্ট শর্ট খেয়েছিল, সে কীভাবে যে ওর হাতের মাঝখানে ফুটো হয়ে গিয়েছিল, মানে তোমাকে বলে বোঝাতে পারবো না কী পরিমাণে ছেলে কষ্ট পেয়েছিল। তো ভেন্ডি আলুর তরকারি আমার হয়ে গেল। এরপরে এটাকে বসিয়ে নাড়াচাড়া দিয়ে এটাকে ঢেকে ঢুকে রেখেছিলাম। তরকারিটা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর অন্য রান্না করেছিলাম। রান্না তো অনেকগুলোই আজকে হয়েছিল, কিন্তু তাতান ছিল মিস্ত্রি দাদাদের কাছে। আজকে কলের মিস্ত্রি দাদারাও এসেছিলো, আবার রাজমিস্ত্রি দাদারাও এসেছিলো, তারা তাদের মতো কাজ করছে। আর তাতান একবার উপরে যাচ্ছে একবার নিচে আসছে, এই করছিল। এটা হচ্ছে মাছের তেলের জন্য বেগুন ভাজা আর তোমার পেঁয়াজ দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে কালো জিরে দিয়েছি তেলের মধ্যে, বেগুন আর লঙ্কা দিয়ে দিলাম, আর হচ্ছে একটুখানি পেঁয়াজ দিয়েছি। এরপরে মাছের তেলটা এর মধ্যে দিয়ে দিয়ে তেল কোটা করে নেবো, হেভি খেতে লাগে। আর একটু সামান্য নুন হলুদ দিয়ে দিলাম। তো এবার মিস্ত্রি দাদার কাছে তাতান বুড়ো গেছে, ও ওখানে বালি টালি নিয়ে খেলছে। যথারীতি আমরা জানি রেগুলার ওরম করে, ওখানে খেলে, আবার চানের টাইমে ওকে নিয়ে আসি, আবার চান টান করে, খাওয়া দাওয়া করে আবার একটুখানি দেখা করে তারপর শুতে যায়, পড়তে যায়, এই করে। তো আজকে কী হয়েছে, ওকে উপরে পাঠানো হয়, মানে সকাল থেকে আজকে যায়নি, এই ভাত বসাবো তখন ও উপরে একটুখানি গেছে, আর মা তারপরেই ওকে নিয়ে এসেছে। আমি চা করে দিয়েছি মিস্ত্রি দাদাদের, চাটা নিয়ে ওর সাথে গেছে, মায়ের সাথে আর কি, ঠাম্মির সাথে ও গেছে। ব্যাস এবার মা চলে এসেছে, ও কিছুক্ষণ থেকে তারপর ও চলে এসেছে। তো ঠিক আছে, ও চলে এসেছে। তারপর যখন বাবা আবার উপরে গেছে, কলমিস্ত্রির দাদারা কাজ করছে, তখন ও কী করেছে, চুপি সারে গেছে। আমি তখন ঘর মুছছিলাম। এইবারে উপরে গিয়ে দে হঠাৎ করে চেঁচামেচি, হুড়মুড়ি আওয়াজ, চেঁচামেচি, কী হলো কী হলো আমি তখনও বুঝতে পারিনি। মিস্ত্রি দাদারা যখন চেঁচিয়ে উঠেছে কারেন্ট শর্ট খেয়েছে, কারেন্ট শর্ট খেয়েছে, আর ছেলে কেঁদে উঠেছে, তখন আমি গেছি দৌড়ে। উরে বাবা, সে কী কেলেঙ্কারি। তো আজকে সকালে টিফিনে ছিল কেক আর চা খেয়েছিলাম, বাসি রুটি ছিল, খাইনি। আজকাল না একটু খাওয়ার বিষয়ে আমি একটু মানে অম্বল গ্যাস এইসব হচ্ছে, এই জন্য বাসি রুটিটা আর খেলাম না। আজকে কেক দিয়ে চা খেয়েছিলাম। মিস্ত্রি দাদাদেরও আজকে কেকের সাথে চা দিয়েছিলাম। ওদের সকালবেলা একবার দুধ চা দিই, আর এই বারোটার দিকে ওদেরকে আর কি টিফিন দিই। কোনো দিনও আম কলা পাউরুটি থাকে, কোনো দিনও এই কেক চা লিকার চা দিই এই সময়, কোনো দিনও গ্লুকন ডি গুলে দিই, এরকমই আর কি ওদের দিই। তো আজকে ওদেরকে দিয়ে এসেছে, মাই দিতে গেছিলো। আর এদিকে আমি মাছের তরকারিটা সেই সময় করছিলাম। এখানে পেঁয়াজ টমেটো দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। এরপর যে মশলাটা পিষে রেখেছিলাম, জিরে আদা ধনে লঙ্কা যেটা মিক্সিতে পিক্স করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছিলাম। এবার মার সাথে ও কিন্তু চলে এসেছিলো, আবার গেছে বাবার সাথে। এবার মিস্ত্রি দাদাদের সাথে বাবা কথা বলছে, ওকে কোলে নিতে যাবে, তখনই ও যে গ্রিল মেশিন আছে সেই গ্রিল মেশিনের হাত দিয়ে দিয়েছিল। তারপরে ওকে কারেন্টে ছিটকে ফেলে দিয়েছিল, আর হাতটার মাঝখানে দুটো আঙুলের মিডিলে না পুরো ফুটো হয়ে গিয়েছিলো। আর সেই পরিমাণে ছেলের কান্না, সে কান্না থামানো যায় না। তারপর সাথে সাথে দৌড়ে ওকে ঐশী দিদির বাড়ি নিয়ে যায়, ওর ঐশী দিদি পাশে যে থাকে ওর কাছে নিয়ে যায়। ও ওকে থামায়, ওকে আদর যত্ন করে ওকে রাখে কিছুক্ষণ, মানে ওকে পিৎজা দিচ্ছে, তারপর চকোস দিচ্ছে, মলম লাগিয়ে দিচ্ছে, এইভাবে ভাইকে ও ঠান্ডা করে। তারপর বাড়ি নিয়ে আসার সাথে সাথে ওকে চানটা করাতে বারণ করেছিল। ও মা, ছেলে জানো তো এক ফোঁটা ভাত খায়নি, ঘুমিয়ে পড়েছিল, কিছুতে ভাত খেলো না, দুটো চারটে ভাত দানা খেলো, ব্যাস ঘুমিয়ে পড়লো। আমরা তো ভয় পেয়ে গেছিলাম, হঠাৎ ঘুমিয়ে পড়লো কেন, খেলো না অথচ ঘুমিয়ে পড়লো, শরীরের ভিতর কোনো কষ্ট হচ্ছে না তো? তারপর মিস্ত্রির দাদারা বললো না, কোনো কষ্ট না, এখনও ভয়তে ঘুমোচ্ছে, ঘুম থেকে উঠলে চান করাবে, কিন্তু ওর মানে মলম ছাড়া কোনো ওষুধ খেতে দেবে না। তো এদিকে আমার রান্নাবান্না দেখো সবই হয়ে গেছিলো, মাছের তেল কোটা, উচ্ছে ভাজা, মাছের ঝাল, ভেন্ডি আলুর তরকারি, ডাল, ডিম সেদ্ধ। তো এগুলো তাতান ডিম সেদ্ধ খেলোই না। তো এদিকে আমি খাবার নিয়ে নিয়েছিলাম, সবার শেষে খেতে বসেছিলাম। আলু সেদ্ধটা তাতানে ছিল, খেলো না বলে আমাকে আলু সেদ্ধ ঘি দিয়ে মেখে খেতে হয়েছিল। আর যা যা রান্না করেছিলাম সব সাথে টক দই নিয়েছিলাম। তারপর সন্ধেবেলা চা বসিয়ে দিয়েছিলাম। তাতান বুড়ো এই সময় ঘুমোচ্ছিলো, ওর হাতের ইয়েটা না ভিডিও আমি আর করিনি। তো পরে যখন মলম টলম লাগানোর পর তোমাদেরকে ভিডিওটা আমি পরে অ্যাড করে দেবো কীভাবে ওর লেগেছিলো। তো যাই হোক, তো আজকে আর ভিডিও করিনি, মনটা আমার খুব খারাপ ছিল। এই দেখো, এটা দুই তিন দিন পর আর কি এই হাতের ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। আর যেদিন হয়েছিল না সেদিন পুরো লাল হয়ে ফুলে গিয়েছিল, মাঝখানটা একদম লাল টকটকে ছিল। তারপরে মলম কয়দিন দেওয়ার পরে এই আস্তে আস্তে শুকোচ্ছে, টি ব্যাগ লাগাচ্ছিলাম, দাদাগুলো বলেছিল এরপর আর কিছু দিতে না, তাই জন্য আর ভিডিও করা হয়নি।